ওই দেখুন, আপনার দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল ভাই ভাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
আর জায়গা, হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষের মারা।
চলো তোমরা চাইলে না রে, এরে ডিস্টার্ব করো না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লাগাইবে না পরে। আরে আরে লাগাইবে না।
আমি ছয় নাম্বার, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, আমার ছয় নাম্বার যাচ্ছি কই, ছয় গো, ছয় ছয় নাম্বার, ছয় নাম্বার গো, ছয় নাম্বার।
আচ্ছা এই তোরে যে এর উন্নয়ন এরে খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহ আগের সপ্তাহ আমি যখন আইছি, এ এ ভিডিওর মধ্যে কইতাছে, ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ, তে ইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তে এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়, এর লাগে আমি কই কি সাপ, কয় বাই বাই সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি সোনাঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছিনি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দেখি রে এরে অকল ইউটিউবারে পাইছে, ফাইয়া এরা পঞ্চাশ টাকা একশো করে দে, আর এ আইই কয় বাই বাই সাপ পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাবি, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা। আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হয়েছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যেটা সুস্থ দাবি করেন ইটাই চুনারঘাটটা দুর্নীতি করে খাইয়ে ছেড়ে দিছেন আমরা।
তে আমি এরে কেমনে সময় দিতাম না? এর এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিতা আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। শুনেন, একটা বলায় ফেসবুকটা করলই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই আটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল এটা ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম, দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছে। এরপরে খতকান বড়ই আজ দিতাছি,
আমাদের দাদা চিকিৎসা করা লাগবো,
ও কিতা লাগবো।
আমাদের দাদা চিকিৎসা করা লাগবে, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতা পাইছে, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি ওগা আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
শুধু খাই মিশু খাই আব্বারে।
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মাঠে গেলমু আর আব্বা চালাইবো আর আমি মাঠে গেলমু।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে। ঠিক আছে, এই সোয়াগ করে এই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবা, এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাদের ছয় নম্বর যাচ্ছি।
ছয় নম্বর যাচ্ছে, ঠিক আছে। এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারও চালাইবে, ঠিক আছে? আচ্ছা, আরে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি।
কেন আমি আমারই না হয়, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খালি কইলা না খেরে যে কারেন্ট না এর লেগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তো ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরও ধরন গেছে না, এখন এবং লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রা মাঠের সাইডিদার নদীটা দেখছেন নি, কি জাত সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। দেখ একবার কিন্তু খলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দইটাই জায়গা ফারনি লাগছে। আজকে যে আপনারা আইসো এখনটুকু গন্ধ হইছে না আপনারা কোন ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখুন, এ হারামজাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দেন, দেখুন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখুন না।